ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যথাযথভাবে, যেভাবে ভয় করলে একটা খারাপ কাজের দিকে যাওয়া যাবে না, যেভাবে ভয় করলে ওজনে কম দেওয়া যাবে না, যেভাবে ভয় করলে আল্লাহর নাফরমানি করা যাবে না, যেভাবে ভয় করলে কোনো মানুষের ক্ষতি করা যাবে না, যেভাবে ভয় করলে অন্য কোনো মুসলমান ভাইয়ের ক্ষতি করা যাবে না, সেইভাবে যথার্থভাবে সহিভাবে তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো। কথা বলেন ঠিক কিনা? সেই ভয় কি আমাদের ভেতরে আছে? সকলেই বলেন আছে। আমাদের ভেতরে নাই। আমরা মুখে বলি এক কথা, অন্তরে আর এক কথা। কথা বলেন ঠিক কিনা? আমরা মুখে বলি আল্লাহকে ভয় করি, সকালে ফজর নামাজ পড়ে বের হয়ে আমরা মসজিদ থেকে বের হয়ে মানুষের গীবত করা শুরু করি। আমরা মুখে বলি আমরা ওজনে কম দেই না, কিন্তু যখন ধান বিক্রি করি তখন ওজনে কম দেই। আবার যারা ব্যবসায়ী ব্যবসা করি তা আমরা তারা কি করি, আমরা ওজনে কম দেই। হাটে বাজারে আলু কিনবেন পাঁচ কেজি, বাড়িতে এসে দেখবেন পঞ্চাশ গ্রাম একশো গ্রাম নাই, তাহলে কি ওজনে কম দেওয়া হলো না? আল্লাহর বিধান কি এটা? আল্লাহ পাক বললেন আমাকে যথাযথভাবে ভয় করো। যে আল্লাহকে ভয় করলে অন্ধকারেও কোনো খারাপ কাজ করা যাবে না, যে আল্লাহ সমস্ত কিছু দেখে কিনা। কেউ যেটা শোনে না ওইটা শুনে কে? জোরে বলেন না। কেউ যেটা দেখে না ওইটা দেখে কে? কেউ যেটা জানে না সেইটা জানে কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন সকলের অন্তরের খবর জানে। আসমানের উপরে জমিনের নিচে যত কুল মাখলুকাত আছে সকল কিছুর খবরা খবর আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আছে না নাই?